এই ব্যাপারটা কাটিয়ে এটা এটা এই কথা চালিয়ে দিত পাখাটা। গোপী, এই যে গোপীরা যে চর্বণ করে উঠলো, কোথা থেকে উঠলো, কিভাবে চারিত্র পেল, এই যে চারিত্র ভাবাকৃতিটা লীলা আস্বাদন, এই লীলা আস্বাদন গুলো আমরা তখন করি। আর ওই জন্য লীলা আস্বাদন করতে এই এই ক্ষেত্রে এই বাড়িতে তুমি মালা করো, যতবার পারবে মালা করো, মালায় তোমার বাধা নেই। কিন্তু অন্য ক্ষেত্রে হলে তুমি যদি মালা নাও করো, হ্যাঁ, তুমি লীলা আস্বাদন করলে তোমার কোনো অপরাধ নাই। কিন্তু যেহেতু তোমার এই নিয়ম ব্রত মাস, তোমাকে মালা করতেই হবে, মালাতে লীলা আস্বাদন করতেই হবে। আর এই যে এই গতকাল পর্যন্ত গোপীগীত পাঠ না হলে তোমার ক্ষমতা নেই তুমি রাসে যেতে পারবে। এই চতুর্থ নিয়ম সেবা ব্রত শেষ হলো, সঙ্গে সঙ্গে ভাগবত পাঠ সমর্পণ রেখে যারা করবে গোপীগীত পাঠ, এই গোপীগীত পাঠ আরম্ভ হয়ে গেল। যদি টাইম কম থাকে, টাইমের ওই ওই মধ্যেই তোমাকে গোপীগীত পাঠ তুলতে হবে।
এমনি ভাগবত পাঠ হয় কোথায় কখন হয়?
এখানে হয় না, হয় এক এক জায়গায় হয়।
আচ্ছা হয়, আচ্ছা।
তা এই গোপীগীত পাঠ করলে তবে তুমি কিন্তু রাসে যেতে পারবে গোপীদের মনোরঞ্জনেতে, নইলে পারবে না, আটকে যাবে রাস্তায় তুমি।
আমরা এমনি এক মাসে প্রত্যেক দিনই করি কার্তিক মাসে সেই গোপীগীত।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম গোপীগীত পাঠ না করলে তুমি রাসে যেতে পারবে না।
এবার পাঠ করেছি বলে ধরো রাধা শ্যাম সুন্দর অ্যালাউ করেছে না।
হ্যাঁ, গোপীগীত পাঠ করতেই হয়। আর একমাত্র তো আমাদের পুরুষ একমাত্র উনি, আমাদের তো দ্বিতীয় পুরুষ নাই। হ্যাঁ, সেই জন্যে ওই গোপীগীত পাঠ করে উনি ওই রাসে গেলেন, সমর্পণ হলো, উনি লীলা আসছে। এবার ওই আজকে সারা রাত উনি এই করলেন। আমাদের এখানে প্রতাপ হলো চার দিনের ব্যাপার, কিন্তু আদি মাহাত্ম্যতে তো আগেকার কথাটা এখানে তুলে গেছে, সেইটা এসে যে এইভাবে রাস করে ওনার সঙ্গে এই করছে। কিন্তু আমাদের আদি রাস হলো ওই ইয়েতে, এই এত খোল করতাল নয়, আদি রাসে এত নয়, পরে করতালি দিয়ে, করতালি দিয়ে সেখানে রাধারানী থাকবে না, সেখানে রাধারানী থাকবে না, সেখানে কোনো এই মন্দির থাকবে না। তুমি যে গোপীকে গোপীগীত পাঠ করে রাসে যাচ্ছ, তোমার কোনো মন্দির থাকবে না, মন্দির নেই সেখানে। তাহলে কি থাকবে? তাঁবু ফেলা থাকবে, ওই তাঁবুর মধ্যে রাস হবে। এইভাবে লীলা, এইভাবে লীলা এ করতে হয়। হ্যাঁ, এখনো আছে কিছু কিছু জায়গা ব্রজে, হ্যাঁ, এক একটা বাচ্চা ছেলে মেয়েদের শ্রীঅঙ্গে তিলক সেবা কাটলে ভারী অপূর্ব লাগে দেখলে, মানে হ্যাঁ ব্রজের, হ্যাঁ ব্রজের তোরা যে ব্রজে আছিস সেই রকম। হ্যাঁ, ব্রজের জিনিস তো বড় অদ্ভুত। হ্যাঁ, ব্রজ ব্রজ, হ্যাঁ, ধাম ধাম, নাম নাম, তিনটে তো ভাগ। হ্যাঁ, ওই জন্য এদিকেও যেমন তিনটে ভাগ, তেমনি লীলাও বলেছিল তিন প্রকার। হ্যাঁ, গুরু লীলা, বাল্য লীলা, যৌবন লীলা। হ্যাঁ, খুব ভালো লাগলো।
ওই
হ্যাঁ, এই শনিবার যদি কাজে তো আসিস, এসে একটু প্রসাদ বলছি, একটু প্রসাদ নিয়ে যাস। হ্যাঁ, সেবামূলক কাজ তো, সেবামূলক কাজ। এই চল দেখ, এই চার দিনের, হ্যাঁ চার দিনের নমস্কারই দিয়ে গেলাম। এই দেখে, হ্যাঁ, একবারে শনিবার পর্যন্ত মিটিয়ে গেলাম। হ্যাঁ।
দাঁড়াবে।
অমনি করতে নেই মা, অমনি করতে নেই। এই তারপর দাদা ছবি এ করে ছেড়ে দে।
তুই না, তুই ঘুমা, তুই
না মা,
তুই ঘুমা, আমার পেটের উপরে পা দিয়ে তুই
হ্যাঁ ঘুমা ঘুমা।
দাঁড়া রানি
তোদের তোদের এটাকে একটু ইয়ে করে একটু নাম
কি
রানি শোন,
রামগতি
রানি শোন,
সাইড হও, মাঝখানে।
রানি শোন, মাথা ঘুরে যাবে না, উ করে ঘুরে যাচ্ছে না, বুঝবি না।
শান্তি করবি
এই
কি বলে
তোরা বলেছি না, একদম বড় বড় চোখ করে
বোকা আছে কি সবাই।
এখানটা কর,
যা ভালো
ও ওদিকে, তুই এদিকে, এক জায়গায় না, এদিকে একদম এদিকে।
ভালো
একটা লাঠি দিচ্ছি, এরকম ভাবে লাঠি ধরে লাঠি কিন্তু পালিয়ে যায়।
ও সত্যি করে লাঠি আনছিল আমার জন্য একটা আনিস।
না, অনেকটা খেয়ে ফেলেছে।
রুগী শান্তির জল দেবে।
হ্যাঁ, ইয়েতে কথা হচ্ছে যে মিল্ক কেক তো অনেকটা খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
তুমি এই তোমাদের কেউ কোথায় থাকো তোমরা?
আমার ছেলে খড়দা ই রহড়া রামকৃষ্ণ পল্লী।
রোডে কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। ছেলে কি করে?
ছেলে স্কুল টিচার।
হ্যাঁ বলো কি?
এই একটু মারছিস না, দেখে যা।
কেন হাতে দিয়ে দাও, মাথায় দিয়ে দাও।